এই হবে পঞ্চার মেয়ের অনুষ্ঠান, মানে সুশান্তর মেয়ে। হাই বল।
না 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 না, আমি নয়।
এখানে পুরো অন্ধকার হয়ে গেছে দেখ।
কাকিমা বলছি খাওয়ার দিকে ফাঁকা,
হ্যাঁ হ্যাঁ, উঠে এসছে মনে হয়, যা দেখ হয়তো যাচ্ছে মনে হয়।
কি করবো, যাবো ওদিকে?
মুন মুন দিয়ে যাচ্ছে দেখ। বাবু রূপম হাই বল বাবা, ভালো করে হাই বল। হ্যাঁ ফ্রেন্ডস দেখছে তো, তোকে তো চেনে ফ্রেন্ডস, তুই তো আমার এতে আছিস তো। এত অন্ধকার হয়ে গেছে এখানটায়। ওই তো আমাদের খালে ওইখানটা ফেলবো, পিছনটায় নয়। দাও ছোটদাকে বলো, বললে দেখিয়ে দেবে ওখানে। এই রিয়া এদিকে একবার দেখ বাবু, এই রিয়া। ফ্রেন্ডস আবার ফিরে এসছি। আম না
তুই খেতে বসলি জল দিলে নি?
আর আমি সকাল থেকে কত কাজ করব, আমি ক্লান্ত হয়নি।
দেখছো ফ্রেন্ডস, এখনো কুটুম এসে পৌঁছায় না, ঠিক আছে? তো যে কটা বাচ্চারা সব আছে সব বসিয়ে দিয়েছে, বাচ্চাগুলো সব খাচ্ছে, ঠিক আছে?
পারবে ওটা ছাড়বে, এত কম জল।
তুমি জল দিচ্ছি, জলটা দে না, আবার জামাই করে দিয়ে দিচ্ছে।
তুই ছেড়ে দে, তুই ছেড়ে দে, তুই ছেড়ে দে না।
আমার ফ্রেন্ডস
আর তুমি জল দিয়ে
তুমি সরো, তুমি সরো না।
তুই এখনো বসিনিস কেন? আমার কথা বেঁচে বেঁচে নিয়ে খাবার খাওয়ার খা।
ও সিট আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ,
কতজন বসছে? 20 জন।
এই দুটো ব্যাগ।
20 জন।
নাকি ভোট থেকে খাটতেছি।
এই ক্যাটারিংয়ের লোকগুলোকে সে শামুক কোথা থেকে নিয়ে এসেছি বুঝলে ফ্রেন্ডস?
আচ্ছা চম্পক।
যদি তোমাদের লাগে আমি পাঠিয়ে দেবো। হ্যাঁ, কমেন্ট করে জানাবে, আমি বলে দেবো, নাম্বার দিয়ে দেবো। এই যে আমার শামুক পোতার ননদ, জল দিতে হেভি মানে পারদর্শী।
হ্যাঁ ঠিক।
এই যে আমাদের একটা ছেলে শান্তনু, লজ্জা করছে দেখ না কিরকম মাথা নিচু করে। হাই বলবি তো গরু। আর ছুটি আছে?
হ্যাঁ।
মুনমুনদি
বলুন।
হাই বলো।
হাই।
হ্যাঁ। পাপিয়া কি চিন্তায় পড়ে গেল রে বাবা।
কি হয়েছে ভাবি? কি তুমি ভাত গালে উঠেছে? ভাতটা আমি গালে তুলতে আমি দেখতে পাচ্ছি না, খাবার দিয়েছি সেরকমই আছে।
তোমায় কি দেবো?
হাত পা ভাত পরিষ্কার হয়ে যাওয়ার কথা। হ্যাঁ।
এটা আমার মেজদা,
আলু আলু আলু
আমাদের গোপাল বসে গেছে। মেয়ের কি তোমার নাম আমি তো জানি না।
আলু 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 আলু
হ্যাঁ, রূপম। রূপম কি? হ্যাঁ, ধারা, রূপম ধারা।
ধারা।
তো গোপালও তো ভালো নাম, কৃষ্ণর নাম গোপাল, এই নামটা আবার খারাপ আছে নাকি?
দাদু।
এই যে আমাদের একটা দাদা, কেদু দাদা, ছোটদা হয় আমাদের, সব এসছে। সায়ন হাই বল, বলো হাই বলো। ফ্রেন্ডস দেখছে তো তোমাদের, বলো হাই বলো। কুশল হাসি পাচ্ছে তোমাদের, কত লোক দেখবে জানো তো। সঙ্গে থাকো, দেখতে থাকো, আবার তোমার Raboty দিদি ফিরে আসছে।
আচ্ছা।
ফ্রেন্ডস দেখো সব আমাদের এটা দাদা হয়, এই যে দাদার মেয়ে, বড় মেয়ে।
কি বলছো? না না, বড়টা এখন বিয়ে হয়নি, এটা ছোট, এটা ছোট।
এটা হচ্ছে ছোট্ট মেয়ে পুচকি।
বড়টা বিয়ে হয় না, এখন মেয়ে,
এটা আমাদের ছোট পিসিমা।
মেয়ে এখন পাওয়া যায় না, কি হবে বলো?
আমার বাড়ি গিয়ে না
এটা আমাদের কাকা হয়, ছোট কাকা।
ওই তো ভাঙা ঘরে দেখে।
হ্যাঁ, এই তো।
ওই তো লাইভ,
কি রে,
ফ্রেন্ডস দেখছো, এই যে আমাদের একটা আমাদের মা হয়, একটা মা,
ওই তো জল পড়ছে। তাহলে কিরকম লাইভ ভিডিও করছে?
আমার ননদের মানে শাশুড়ি আমাদেরও মা হয়, ঠিক আছে ফ্রেন্ডস। সব এসেছে। মনিকা গালে হাত দিয়ে চিন্তা করছে রে, লজ্জা পাচ্ছিস কেন? আমি তো ফ্রেন্ডসকে দেখাবো তোদেরকে, আমাদের বাড়ির লোক, আমাদের ফ্যামিলি তো, বল। দেখছো বন্ধু সব
যা দিয়ে
তো মামি।
বৌদি সাইড দাও, ক্যাটারিং এইছি অনেক কষ্ট করে গরম থেকে।
এই বড় জল দিচ্ছি, শরবত বল। এটা আমার পিসিমার ছেলে, ছোট তো, ছোট ছেলে।
না আর কেউ নেই। এইটা পিসির তুই ছোট মা, অনেকদিন পর দেখলাম,
না, এখানে আর নেই।
একবার তো বড় বড় মাকে দেখতে এসছি, বড়
রে দিদি,
একবারও দেখিনি,
মাকে তখন তুই ছোট।
ও দিদি, তোমাদের বাড়ি যেতে তো দেবীর সাথে বাঁশতলা যে বাকিদের বাড়ি তো।
হ্যাঁ
দেখিনি আমি তো এই সবে দেখছি।
বাচ্চাটাকে মুখটা ঘুরেও তুলে নিয়ে,
হ্যাঁ
বাবু এই দেখ বাবু,
বাচ্চাটাকে ওর সঙ্গে করে নাও।
হ্যাঁ, আমার বড় কাকি বাপের বাড়ির পাশেই তো।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, ওখানে বাড়ি।
ও তো আছে এর মধ্যে, ওই তো মানে এর সাথে মেন, হ্যাঁ এই তো মেন।
আসল যার উদ্দেশ্যে কাজ হচ্ছে মেন। হ্যাঁ হ্যাঁ।
তো ফ্রেন্ডস দেখতে থাকো, সাথে থাকো, আবার তোমার রেবতী দিদি দেখাবে সারাদিনে কি করছে।
কিন্তু দিতে বলে না।
অত পিসেমশাইয়ের কাছে যা, আমি বলে দিয়েছি, পিসেমশাই দেবে কোন।
ওই আলু ভাই দেবো, আলু ভাই দেবো, ও আবার একটু বেশি করে।
কখন আসা হয়েছে আমার? ওই।
হাই, তোমার রুমালটা পড়ে গেছে পায়ের কাছে।
ও বর্দি, কারা বাকি আছে পাঠিয়ে দাও না, পাঠিয়ে দাও না।
কে ডাল দিল?
এই সময় প্রথমে চলছে, বসে যাও না। এই তো সিট ফাঁকা আছে।
এরকম ভাবে বসানো যায় না।
এই তো, এই তো, এখানে আছে, এখানে আছে, দুটো সিট এখানে চলে এসো।
সব বাচ্চাদের বলি, বলে আমাকে বলছি, সব বাচ্চাদের বলছি, আর এই তো সব বাচ্চা।
ছটা আছে, ছটা আছে। আর এই পাঁচজন একসঙ্গে দিয়ে দেবো। একটু একটু দাঁড়িয়ে যা। ঠিক আছে, ঠিক আছে, মেরে দিচ্ছি, মেরে দিচ্ছি, মেরে দিচ্ছি।
হ্যাঁ, আছে গো, যাবে।
হালকা ঠান্ডা।
ঠান্ডা একটু করো না।
কি দেবো, কি দেবো, কি দেবো?
একটু মাংস ভাত দেবো।
দেখি দাদা, একটু আমাকে সাইড।
ছোলা আছে, কাঁচা
কাঁকড় পড়েছে বর্দার গালে। তো সঙ্গে থাকো, দেখতে থাকো, আবার ফিরে আসছি। হ্যালো ফ্রেন্ডস, দেখো আবার তোমার রেবতী দিদি ফিরে এসছে। সবে পাতা দেওয়া হয়েছে, জল দেওয়া হয়েছে, এবার ভাত দেওয়া হচ্ছে সব।
যেও একদিন তোমরা।
চলে যাচ্ছ? হ্যাঁ, আবার আসবে।
যেও দাদাকে নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক করে যাবে।
দাদাকে সেবারে বললাম চিনতে পেরেছো, বলে চিনতে নি। আজকে এখন বললাম চিনতে পেরেছো, বলে তো চিনতে পারছি।
আসলে কি বলতো, হ্যাঁ আবার আসবে।
এই এখানে দিয়ে দেন।
হ্যাঁ, ওই সিটটা পুরো ফাঁকা রয়ে গেল। এটা আমার বাড়ি।
জামাই দেবো
হুম, আমি পঞ্চুর ছোট বৌদি হয়তো, এই আমার মানে
কিচ্ছু নেই, দেখো ভাতটা খাবো কি করে, ভাত গুলগুল করছে আমার।
কেন আমাদের, আমার শ্বশুররা মানে তিন ভাই তো, ওটা আমার ছোট কাকার ছোট ছেলে, পঞ্চা হচ্ছে ছোট, মানে ওর বাবা ছোট আর আমার শ্বশুর বড়। হ্যাঁ, এটা আমার বাড়ি। এখানে মেজো কাকা থাকতো, এই জায়গাটা আমরা কিনে নিয়েছি। মেজো কাকা ডাঙায় উঠে গেছে। আর এই যে এইটা এখন আমি সাবিকে বাড়িতেই থাকি।
ওখানে জলে আছে, মানে তারা ডাঙায় উঠে গেছে, জলে আছে।
হ্যাঁ,
কুমির না গণেশ
মানে ডাঙায় বলতে কি, এটা তো বাস্তব বাড়ি। ওরা মানে ওখানে মানে ডাঙা বলতে কি, ওখানে সবজি চাষ হতো, ওখানে ঘর দোর করে ওরা আছে এখন। আমারও দুটো ভাসুর আছে, আমারও তিন ভাই আমরা।
এই না বাবু, সবার হয়ে যাবে, তুমি লাস্ট হয়ে যাবে।
বাবনদা, ও বাবনদা, পাগলা মাছ। এই দেখো, পিউকে একবার ডেকে নিয়ে এসে ওর মাকে খাই।
পাঁচটা এমনিতেই।
একটুখানি
এটা ছোট ছোট মামা, তোমার ছেলে তো এটা?
ফোবড়া ফোবড়া দেখে দাও।
এটা ছোট মামার ছেলে।
না,
হ্যাঁ, আমি রাঁধুনির পাশে আর কিছু লাগবে না, দুটো ভাত দিয়ে যাও। আর খাওয়া হয়ে গেলে বলবো রান্না কেমন হয়েছে, নাহলে খাবার আগে বললে তো দেবে না, খাবার শেষে বলবো খারাপ হয়েছে।
এই বেরিয়ে যায় বাবু যায়।
বলে ছুটে বাড়ি চলে যাবো।
ওটা কি নতুন বসলো ওইটা? আচ্ছা ওটা ওখানে
আমিও দিয়ে দিই আমি
তুমি সরো না, ভিডিও ক্যামেরা করছে খালি।
দাঁড়াও না, ভিডিও ক্যামেরাটা এসেছে।
চার চারটে শালি বলতে পারতো যে আমরা লাস্টে খাবো,
আর রায় যদি পালিয়ে যদি বিয়ে করে আর এরকম করে বসে খেতে পারবো কি বলো বৌদি? ভিডিও ক্যামেরা করো গো।
ও ভুলে গেছি
খেতে পারে না, ও হাত কেটে গেছে।
এই আমাদের ছেলে বাড়ির সন্তু,
বলছে পিউকে ডেকে নিয়ে খাই, চামচ নে না, কেউ শুনতে পারে না।
হ্যাঁ, পরে চুরিটা।
যার হাত কেটে গেছে সে জানে না যে আমার হাত কেটে
হ্যাঁ, ভাত যাবে তো, ভাত নিয়ে
এই আমার কর্তা,
জামাই কি নিয়ে এসেছে? ভাত নিয়ে যাও, ভাত নিয়ে যাও।
এই যে কৌশিক।
মাঠে চলে যাও,
না না, পুকুরের মাছের জাল ছিঁচেছে, পুকুর ছিঁচেছে, চাটি মাছ।
তো সঙ্গে থাকো, দেখতে থাকো, তোমার রেবতী দিদি আবার ফিরে আসছে।
শুই দিতে
হ্যাঁ, ঘুমায় না, জেগে আছে ও, ওনা ছাড়বে না বাচ্চাটাকে, বাচ্চাটা ছাড়বে না বাবা।
যাবে না গো, গেলেই কাঁদবো, গেলেই।
হ্যাঁ হ্যাঁ খাচ্ছি। এই যে ভিডিওটা করে নি ফ্রেন্ডস, দেখো আবার ভিডিও করছি, তোমাদের দেখাচ্ছি। তো এখন বাজে
ভাই তোর ডাকো না,
3:44।
কার মারা বাকি আছে? এটা তোমার তো বুঝতে পারলো না কত বড়।
দেখে দে।
এই যে মেয়ের বাবা এখন দেখা পেলাম।
তারা দুজন খাবে ওখানে, এখন এই ব্যাচটা কমপ্লিট করো।
হ্যালো,
হাই হাই বলতে হবে, হ্যালো বললে হবে না। তুমি কি রসগোল্লা দেখাচ্ছ? আমাদের কৌশিক বেরা, আমাদের ক্যাটারিং এর লোক।
এইটুকু ডেকে নিয়ে
ফাঁকা পুরো, সব ফাঁকা দেখো। হ্যাঁ বলো, কি বলবে? ফ্রেন্ডসরা দেখছে, বলো না।
তুমি বসে যাও না, তুই বসে যাও।
হ্যাঁ বসছি। কি বলছিলে গো?
ও খাবে না এখন, তুমি বসে যাও ওখানে, বসে যাও এখানে বসে ভিডিও করো, এখানে বসে যাও।
ও আচ্ছা, আমি খেয়ে নিচ্ছি, আমি এই ভিডিওটা করে নিই।
এই পাতাটা দি।
বইয়ের মাছ খেয়েছে
আমাকে এখানে একটা পাতা দিয়ে দেবে ওখানে।
হ্যাঁ হ্যাঁ, তুমি এখানে বসে যাও।
ওর জায়গায় টেবিল ভাত তরকারি নেই।
তো পাতা এখনো দেয় না তো।
না, পাতা কাট দিয়ে দেন, পাতা দেন।
কমে দাও, বসো। ওইদিকে সিট খালি আছে, এখানে সিট খালি আছে, দাও, বসো, বসো।
এখানে যাক চাপিতে উড়ে যাবে। প্রশান্ত যাক চাপা এখানে যাক।
এই যে আমার কর্তা, এই বাচ্চু, এই আমাদের পাড়ার ছেলে সব।
না এটা তুলে রাখ, একতলায় রাখ না, উঠে উড়ে যাবে। যাক চাপিতে।
আচ্ছা, এবারে ওখান থেকে বার হলে আমাদের সুবিধা হয়,
গ্লাসটা জলে
হ্যাঁ,
এখান থেকে বার হলে সুবিধা হয়, ঠিক আছে?
ধরো ধরো ধরো,
তো দেখতে দেখতে থাকো ফ্রেন্ডস, আমি আসছি, এই খেতে বসছি, তোমাদের আবার বলছি।
ধর, কচি কচি ধরো।
কি গো
নে না, এখান থেকে দিয়ে দাও, এখানে দিয়ে দাও।
দেবো আবার উড়ে গেল, আমি কি করতে আসি? আমি কি করতে আসি? উড়ে গেল।
যা যা হয়েছে ওখানে
পাড়ায়ও যদি ভদ্র থাকি কোথায় অভদ্র হবো বলা দিনি?
তাহলে দেখতে থাকো ফ্রেন্ডস, ফিরে আসছি আমি। হ্যালো ফ্রেন্ডস, তোমার রেবতী দিদি খেতে বসেছে।
বাপন আসেন
তো এখন বাজে 3:54। তো দেখো
আমি বলেছি ফিরে বলেছি
চিংড়ি মাছ দিয়ে, আমার কাজই এটা। আমি চিংড়ি মাছের ওই পটল চিংড়ি খাচ্ছি আর কাতলা কাটা, দেখতে পাচ্ছ ফ্রেন্ডস? দেখো,
অল্প অল্প করে দিন না,
হ্যাঁ না বাবু খাবো না। তো আমি তো নিজেকে ভালোভাবে দেখাতে পারছি না, সবাই ভিডিও করছি বলে। তো ফ্রেন্ডস কিছু মনে করবে না, সবাইকে দেখাচ্ছি ওই জন্যে আমি কি আমাকে নিয়ে আসছি না, এই সবে নিয়ে এলাম। দেখো খাচ্ছি, আর ব্যাক ক্যামেরার সময় দেখাচ্ছি। দেখো মেয়ের মা খেতে বসেছে, এ আমার মেজদা,
ছোট জামাই ভাতের এটা দাও তো, দুজন ভাত দি একটু দাও তো ভাতের এটা।
এ মেজদি, ছোটো জামাইবাবু, আমার কর্তা, এটা আমাদের ছেলে একটা কৌশিক, এটা আমার ছোটো কাকা, এটা আমাদের একটা মানে পাশেই বাড়ি মেয়ে, আমাদের মেয়েই হয়। এই আমার ছোটো কাকিমা হাই, ছোটো কাকিমা হাই। এই যে আমাদের সব ছেলে, সব আমাদের ফ্যামিলি মানে বাড়িরই সব পাশে পাশে। সব যেমন তোমার হয়েছে আমার দেবর, এটা আমার ছোটো ননদের দেওর হয়, আমার ছোটো জামাইবাবুর ভাই।
এত ভাত খাচ্ছিস করে আমি সেটাই বুঝতে পারছি না।
দেখছো ফ্রেন্ডস, সেই মেজো জামাইবাবু বসেছে।
অল্প করে। আর না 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 আর না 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 আর না, ওর কথা শুনবে না একদম।
হ্যাঁ একটু দাও, হ্যাঁ বল বল।
কচি মুখ, কচি হাত দেখা কচি।
ফেলে দিয়ে আর গালে ঠুসে ঠুসে ঢোকাবো।
দেবো কানে কাঠে গুঁজে।
বেরো শালাকে।
হ্যাঁ কি
দেখো হাতে কি আছে, দেখো তো, দেবো।
দেখতে পেয়েছো ফ্রেন্ডস?
খেতে বসে আর দেখাতে পারছি না, ঠিক আছে? এই যে আমার দেওর এসে গেছে, কাকার ছেলে, ছোটো কাকা, এই বড় জামাইবাবু, এই আমার দুটো, আমার গাধা একটা বড় গাধা, আর এই কুশল। আর ছোটো মামা চলে যাচ্ছে।
দিয়ে দিচ্ছি মাংস।
সব চলে যাচ্ছে একে একে কুটুমরা খেয়ে সব। বড্ড বক যে দেখো বড্ড বক বক করছে এটা। দেখেছো ফ্রেন্ডস, তো দেখতে থাকো, সাথে থাকো, আমি আবার ফিরে আসছি তোমার রেবতী দিদি।
প্রচুর আইটেম, ঠিক আছে, এই এক কম 100।
হ্যাঁ বাবা,
তোমার এই তো আইসক্রিম দিয়েছে
না দেয়নি, দেবে।
আমরা বসছি, আর কজন আসছে তাদের খাইয়ে দিয়ে আমরা লাস্টে।
কাকুন।
আমরা বড় জামাই, আমরা চারজন আছি।
ও মা, তোমায় দিলে একটু দিলে
আচ্ছা দেবো, তুমি যাও, আমি তোমার জন্য নিয়ে যাবো, যাও।
এই বাটিটা। হ্যাঁ,
আচ্ছা তুমি একটু আমার এতে আসো, ওখানে দাঁড়াও, দূরে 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 দাঁড়াও, আমি তোমাকে একটু তুলি। হাই করো, হাই করো, হাই করো বাবু। সরে যাও এবার, সরে যাও বাবা, সরে যাও, সরে যাও, সরে যাও বাবা, সরে যাও, সরে যাও, যাও ঘরে যাও, ঘরে ঘরে।
একটা পাপড় খাবো,
হ্যাঁ, পিসা মশাইকে চাও, দেবে।
একটা পাপড়।
যাও, চলে যাও, যাও, চল ঘরে চলে যাও, ঘরে চলে যাও।
এই ভাই চান, এই ভাই চান,
রান্না হেভি হয়েছে, রান্না হেভি হয়েছে যাই বাবু,
দাদা চান, দাদা চান,
বলো।
রান্না হেভি হয়েছে।
ঠিক আছে, চালিয়ে যাও।
কাকি
দেখছো ফ্রেন্ডস, আমার পুরো পাতা সাফ হয়ে গেছে। আর পায়েস খাবো, মাছটা এখনো কমপ্লিট করিনি।
কাকা চাননি, এই চাননি।
এদিকে পেছনে চাটনি, পেছনে চাটনি দিয়েছিলে?
হুম,
কি এগুলো চাটনি দিয়েছিলে?
বাবু
তোমার জল দেবো?
দেখবে তো, গামছা পরে খেতে বসেছে, গামছা গায়ে দিয়ে। ওই দাদাটাকে দেখাও, ওই দাদাটাকে।
আমাদের রায় লাকি দেখেছো, বর্ষাকালেও বৃষ্টি হলো না।
আর সকালবেলা বৃষ্টিটা হয়নি তাহলে বলছো? সকালবেলা এক ঝলক যে মুসুলধার এলো।
সকালে তো কোনো ব্যাপার না, কিন্তু বেরিয়েছে।
তো ফ্রেন্ডস সাথে থাকো, দেখতে থাকো। আবার দিদি আসছে, তোমার রেবতী দিদি ফিরে আসছে।
আরে বাচ্চা কি খাচ্ছ?
এই আমাদের ভাগনা পল্লব,
আমি রাগ করে বলি, আমি তুলে
এই জামাইবাবুর ছেলে
আরে পল্লবকে দিয়েছি, ও যেটা নিবে সেটা দিয়ে
খাচ্ছে। এই যে তোমাদের দাদা খাচ্ছে। তুই খাবি না পঞ্চা? কখন? এই পঞ্চা তো খাবে কখন? পঞ্চা কখন খাবে? তাহলে আমাদের সেন জামাইবাবু এদিকে দেখো,
আমি গিয়েছিলাম তো।
দেখছো ফ্রেন্ডস, দুজনে দুজনে একটু ফি পেয়েছে, একটু গল্প গপ গুপচুপ গুপচুপ গল্প করছে, গুটুরগু গুটুরগু করছে দুজনে, একটু ফি পেয়েছে।
পটল চিংড়ি চলে গেছে, পটল চিংড়ি চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ দিয়ে দিয়েছি।
এই যে ননিদি বসে বসে শুধু জন খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে, আর কিচ্ছু খাচ্ছে না। ভাত ভাত ফাত কিচ্ছু খায় না, জন খাচ্ছে শুধু। মেয়ের পিসি লজ্জা করলে হবে কি? আগে খাবে, গপ গপ করে খাবে।
ওই চলে গেল সোনার বলি। সোনার কি এটা?
এই যে মেয়ের দিদা এক গাল হাসি। এই যা পুচকি, ওটা কে গো মা?
ওটা মেয়ের বড়দিদা।
ও, এটা মেয়ের বড় দিদা।
ওটা মেয়ের মাসি, বড় মাসি।
এটা মেসো।
ওটা মেসো।
ও,
মাসি, মেসো, ওটা দিদি, দাদা।
লিখে দিচ্ছি না, বলছি তো চলে যাচ্ছে কথাটা। ফ্রেন্ডস, এটা হচ্ছে যার যে অনুষ্ঠান হচ্ছে, যে তোমাদের বাচ্চাটার তার মায়ের মেসো মাসি, এই যে মেয়ে না, ও বাচ্চাটার মেসো মাসি হবে।
মায়ের মেসো মাসি না, বাচ্চারই মেসো মাসি,
হ্যাঁ হ্যাঁ,
ও ও
মায়ের দিদি,
মায়ের দাদা দিদি।
ও মায়ের দাদা দিদি।
দিদি জামাইবাবু।
দিদি আর জামাইবাবু আর
সরি ফ্রেন্ডস, আমি ভুলে বলে ফেলেছি। তো বাচ্চাটা দিদি জামাইবাবু হবে।
এই মাসি।
এই যে এটা মাসি হবে সম্পর্কে। না, তুমি কি করে দিদি হবে? তুমিও দিদি?
হ্যাঁ, ওটা তো দিদি, ওটা তো মাসি।
ওর দিদি হবে। এটা আমার মা আর ওটা আমার
আর আমার
এই তো ওই বাচ্চার মাসি আর মেসো, এই মাসি মেসো আর ও দুটো ভাই বোন,
মাসি,
হুম।
দিদি আর দাদা।
দাদা হবে।
সোনাই সোনাই সোনাই।
ঠিক আছে ফ্রেন্ডস, তাহলে দেখতে থাকো সারাদিন, আমি তোমাদের সাথে আছি। টাটা।